বিল্ডিংটার কাজ ধরলাম, এমন সময় হাতের টাকা পয়সাও শেষ হয়ে গেল, বিল্ডিং গুলো আটকে গেল। বিল্ডিংটা তো কমপ্লিট করা লাগে। কি করি এই মুহূর্তে, কার কাছে টাকা পাই? দেখি একটা দোস্তের সাথে একটু যোগাযোগ করে দেখি ওর কাছে কিছু টাকা পাই কিনা।
কে ফোন দিল?
আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
দোস্ত আমি তো একটু বিপদে পড়ে গেছি, আমার একটু হেল্প করা যায়? তা ওই যে বিল্ডিং এর কাজ ধরছিলাম, তুমি তো জানোই, তো
ও,
বিল্ডিংটা তো কমপ্লিট করতে হবে। তো আমার বিল টিল গুলো আটকে গেছে, আমার লাখ 50 টাকা দিতে পারবা?
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিল্ডিংটা কমপ্লিট করবো আর কি। আচ্ছা তুমি আসো কই? তুমি তাহলে একটু আসো বাসার সামনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিল্ডিং এর সামনে আসো, আমি সরাসরি কথা বলি, আসো।
ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো।
ঠিক আছে। কোন জায়গায় দোস্ত বাড়ি করতেছে? বাবা, এত টাকা কোথায় পাবো? আমার এখন এত টাকা কিভাবে দিব, মাথায় কাজ করতেছে না। উফ, দেখি কি করা যায়। কি এত টাকার কথা কইলো, এত টাকা আমি কই পামু এখন? মাথায় কিছু খেলতেছে না। দোষ।
হ্যাঁ দোস্ত আসো, কি অবস্থা?
হ্যাঁ, কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই দোস্ত, এই যে বিল্ডিংটা এই যে কাজ করতেছিলাম, দেখছো তো তুমি যে বিল্ডিংটা কাজ করছি, তো বিলটি আটকে গেছে, এখন বিলগুলো পাইতেছি না।
হ্যাঁ, হুম,
তো এই মুহূর্তে তো সমস্যা পড়ে গেলাম। এখন তোমার ফোন দিলাম যে হাজার 50 লাখ টাকা দিলে আমি এই বিল্ডিংটা কমপ্লিট করে দিই, তারপরে বিল্ডিং ভাড়া টাড়া দিলাম বা একটা ফ্ল্যাট বিক্রি করে তোমার টাকাটা দিয়ে দিলাম।
দোস্ত, তোমার তো টাকা তো দেওয়া যাবে, এখন তুমি যদি টাকাটা আমার সঠিক সময় দিতে পারো
আর আমার এটা কাজ কমপ্লিট হয়ে গেলে মনে করো একটা ফ্ল্যাট বিক্রি করে দিলাম, আর তোমার লাগলে তুমি একটা ফ্ল্যাট নিয়ে নিও।
তা ঠিক আছে, তারপর তো
তোমার সাথে যা দামে দামে আমার নিয়ে ঝামেলা হবে না, কম বেশি যাই হোক তুমি একটা ফ্ল্যাট নিয়ে নিও, তাহলে সমস্যা নেই।
এখন তোমার টাকা লাগবে কবে?
আমার এই যে সপ্তাহখানিকের মধ্যেই লাগে।
ও, তাহলে কি তোমাকে যদি চেক দিই তাহলে তুমি তুলতে পারবা?
হ্যাঁ চেক দিলে হইবো, আমি উঠাই নিবো, সমস্যা নাই। ক্যাশ না থাকলে চেক দিয়ে দেবো, সমস্যা নাই।
কেন তাহলে আমি নিয়ে আসি নাই, তাহলে তো ইয়ে আমরা গাড়িতে বসে তোমার আমি চেক গাড়িতেই আছে, তোমার দিতেছি আমি,
আচ্ছা চেক আমার একটা দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে চেকটা আমার দাও, ক্যাশ চেক হইলে হইবো, সমস্যা নাই, আমি উঠাই নিবো।
সমস্যা নাই, চেক গাড়িতে বসে দিতেছি। এখন তুমি টাকাটা ওইভাবেই কি করে দিও।
আচ্ছা সমস্যা নাই, আমার তো টাকা আছে, তুমি তো দেখছোই, কিন্তু আমার তো বিলগুলো আটকে রয়েছে, এই জন্য আমি ঝামেলা পড়ে গেছি। এখন কাজটা তো কমপ্লিট করতে হইব।
এটাই তোমার বিল্ডিং, এটাই করতেছ?
হ্যাঁ দোস্ত,
জায়গাটা তো ভালোই, খারাপ না।
এটা নিছিলাম জায়গা, এখন পাইছিলাম সুযোগে নিছি। আসো ওদিকে যাই, চার দোকানে চা খাবা?
চলো যাই।
আসো চা খাবো না।
ভাই, চা খাওয়া শেষ করে আমরা গাড়িতে যাই, আমরা চেকটা দিই। তো চলো চলো গাড়িতে বসো।
দোস্ত তোমার গাড়ি কই?
এই তো।
এটাই?
হ্যাঁ বসো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চেকটা আমার দিয়ে তুমি কোন দিকে যাবা?
আমি যাবো একটু মোহাম্মদপুর, একটা কাজ আছে।
মোহাম্মদপুর। আচ্ছা তাহলে চেকটা দিয়ে যাও, এটা কি কালকে উঠাই পারবো টাকা?
এটা কালকে তো কি বার?
কালকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। তাহলে দোস্ত 2টার আগে এই করে তাহলে উঠাতে পারবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চেকটা দাও।
তো আমি এই তো তোমার 50 লাখ টাকা চেক।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দোস্ত, অনেক উপকার হইলো। তাহলে আমার বিল্ডিং এর কাজটা কমপ্লিট করতে হবে, বুঝছো?
হ্যাঁ, এখন তাহলে তুমি কি করবে এখন? তোমাকে নামাই দিতে হবে?
আমি তাহলে নামে চল যাই, তুমি যাও তাহলে, কই যাবা?
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, কালকে ইনশাল্লাহ কথা হবে এখন।
আচ্ছা ইনশাআল্লাহ, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো।
ঠিক আছে, ওকে।